রহমান রহিম। চ্যানেল এস এর মাধ্যমে আমি দেশবাসী এবং দেশের দায়িত্বে যারা আছেন তাদের কাছে কিছু আকু আকুল আবেদন জানাচ্ছি। কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের জামালপুর চার রাস্তা গরুর হাটের একটা বিষয়, এটার ইজারাপ্রাপ্ত হলো ফরহাদ হোসেন। এটার ইজারা নিয়ে নানান তাল বাহানার শিকার হচ্ছি আমরা। এই হাটের উপর আরেকটি হাট বসাচ্ছে পেশি শক্তি প্রয়োগ করে। এই বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুলের বাবুল সাহেবের জায়গার মধ্যে তার কেয়ারটেকার নওজেশ আলী, উনি পেশি শক্তি প্রয়োগ করে জোরপূর্বক এই সরকারি ইজারাকৃত এক কোটি পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকার বিনিময়ে পাওয়া হাটের উপর সে পেশি শক্তি প্রয়োগ করে এই এই হাট বন্ধ বানচালের চেষ্টা করছে। আমরা এই প্রশাসন এবং দেশের এই যে ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ডক্টর ইউনূস সাহেবের কাছেও আমাদের এই আকুল আবেদন, যাতে পেশি শক্তির এই প্রয়োগ না করে অবৈধ কোনো হাট এই কুরবানির মধ্যে যাতে না স্থাপন না করতে পারে, সেটার জন্য আকুল আবেদন জানাচ্ছি। যদি এই এখানে পেশি শক্তি প্রয়োগ করে হাট দেওয়া হয়, তবে আমাদের কাছে যে ইজারাকৃত হাটটি দিয়েছেন উনি যেন বাজেয়াপ্ত করে দিয়ে আমাদের ক্ষতিপূরণ সহ আমাদের আমরা পাই, এই আশাবাদ আপনার এই এস চ্যানেল এস এর মাধ্যমে আমি দেশবাসী এবং দেশের প্রধান যিনি আছেন ডক্টর ইউনূস তার কাছে আকুল আবেদন জানাচ্ছি। ধন্যবাদ। দেশবাসীর কাছে আকুল আবেদন জানাচ্ছি।
প্রিয় দেশবাসীর কাছে আকুল আবেদন এবং প্রশাসনের কাছে আমার দৃষ্টি আকর্ষণ করে আমি বলতেছি, চ্যানেল এস এর মাধ্যমে কালিয়াকৈর মধ্যপাড়া ইউনিয়নের জামালপুর ঐতিহ্যবাহী একটি গরু মহিষের হাট, সেখানে গত পহেলা বৈশাখে টেন্ডারকৃত হয়। টেন্ডারের মধ্যে প্রথম অবস্থান করেন জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন। উনি এই হাটটি টেন্ডারে পেয়ে থাকেন। এক কোটি পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা সরকারি কোষাধ্যক্ষে জমা দেওয়া হয়। সেই হাটটি এখন পাশাপাশি আরেকটি হাট হচ্ছে মৌসুমি হাট নামে পরিচিত, হ্যাঁ নাম দিয়েছেন। কিন্তু এই হাটটি তারা কিভাবে এখানে করতেছে আমরা জানি না, কিন্তু এই হাটটি যাতে না হয় সেইটি সেই উপলক্ষে আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে হাটটি জানি ওইখানে স্থান স্থাপন না হয়। এখন ওই এই হাটটি যে টেন্ডারকৃত হাটটি যে পেয়েছেন জনাব ফরহাদ হোসেন, সেই হাটটি জানি এইখানে অবস্থান বহাল থাকে।
আমার এই হাটের পাশে যে হাটটি বসছে বর্তমান বসছে, যদি এই হাটের পাশে বসার কারণে যদি কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে তাহলে সেই বিশৃঙ্খলা ঘটলে সেই দায়ভারটা কে নিবে? তো আমার আকুল আবেদন যে আমি জানি শান্তিপ্রিয়ভাবে জানি আমার হাটটি পরিচালনা করতে পারি, প্রশাসনের কাছে আমার এটাই আবেদন।